মাননীয় আদালত কি রায় দিয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
আজকে Additional District and Session Judge court number five, এই কোর্টটা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট। কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকেই দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং দশ হাজার টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও ছয় মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন। ঘটনাটা ঘটছিল দুই হাজার কুড়ি সালে। দুই হাজার কুড়ি সালে আপনার আট পাঁচ দুই হাজার কুড়ি রাত্রেবেলা সাড়ে নটার থেকে সাড়ে বারোটার ভিতরে হ্যাঁ ঘটনাটা ঘটে। এই গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে ব্রুটালি মার্ডার করে, দা দিয়া কোবাইয়া হত্যা করে। এবং ওই দিন তার ছেলে বাড়িতে ছিল না, নয়ন চক্রবর্তী। নয়ন চক্রবর্তী পরের দিন সকালবেলা গিয়ে দেখতে পারে তার মার খাটের উপরে মৃতদেহ পড়ে রয়েছে এবং রক্তাক্ত অবস্থায়। তার বাবা তখন ঘরে ছিল না, পালিয়ে গেছিলো। পরবর্তী সময় পুলিশ বাবাকে অ্যারেস্ট করে। নয়ন চক্রবর্তী এডিনগর থানায় একটা কেস করে, যার কেস নাম্বার ছিল ছত্রিশ দুই হাজার কুড়ি। এই কেসের পুলিশ তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে তদন্ত শুরু করে প্রথম ছিল রবীন্দ্র দেব বর্মা আয়োগ, হুম রমেন্দ্র দেব বর্মা আয়োগ। পরবর্তী সময় কেসটাকে খুব সুন্দরভাবে চার্জশিটেড করেন ইন্সপেক্টর কিরণ শঙ্কর চৌধুরী এবং উনি ম্যাক্সিমাম পার্টটা উনি ইনভেস্টিগেশন করছেন এবং খুব নাইসলি উনি কেসটা ইনভেস্টিগেশন করছেন। তো আমরা প্রসিকিউশনের তরফ থেকে আঠারো জন সাক্ষী মোট আদালতে উপস্থাপন করছিলাম এবং আদালত উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে আজকে এই শাস্তি সাজা ঘোষণা করে। এটা একটা ভালো দিক, ভালো সাইড, আপনারা জনগণের কাছে এটা নেবেন যে সরকার পরিবর্তনের পরে মানুষ কিন্তু ভয় মুক্ত পরিবেশে মানুষ আদালতে সাক্ষী দিতে চাইতেছে। তার লিগে রেট অফ কনভিকশন বর্তমানে খুব বেশি এবং ক্রাইম এগেনস্ট ওমেন যেটা হুম সেটা কিন্তু ডে বাই ডে অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আমরা খুব সিরিয়াসলি সরকার খুব ফ্রিলি খুব শক্তভাবে এই জিনিসগুলি দেখার জন্য আমাদের উপর নির্দেশ আরোপ করছে। আমরা সরকারের নির্দেশে যথাযথভাবে পালন করতেছি, যার লিগা আমরা আদালতে খুব সুফল পাইতেছি, মানুষও নির্ভয়ে আদালতে সাক্ষী দিতে আইছে। আজকে আপনারা ওনার ছেলে এবং আরেকজন সাক্ষী যারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করতেন, হ্যাঁ ওনারাও আজকে আদালতে আইছেন। আপনারা তাদের কথাও জিজ্ঞেস করবেন, তাদের কাছে যদি আপনাদের কিছু জানার থাকে।
মাননীয় আদালত কি রায় দিয়েছে?
মাননীয় আদালতে রায় দিয়েছেন, তারা আজকে সাজা ঘোষণা করছেন, তার যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করছেন এবং দশ হাজার টাকা ফাইন যদি না দিতে পারেন তাহলে অতিরিক্ত আরও ছ মাস সশ্রম কারাদণ্ডে উনি ভোগ করবেন, সাজা ভোগ করবেন।
এটা কি টিল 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 ডেথ?
না, টিল ডেথ কথাটা লেখে নাই ওই জাজমেন্টে, টিল ডেথ কথাটা লেখে নাই। যে স্বাভাবিক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশিকা আছে আইনে, সেই মোতাবেকই ওনার জেল খাটবে।
কি কোন ধারাতে?
Three zero two I P C, three zero two আইপিসিতে ওনাকে দোষী সাব্যস্ত করছিলেন গতকালকে, আজকে কনভিকশন সাজা ঘোষণা করেন। আর মামলা সরকার পক্ষে পরিচালনা করি আমি Additional Public Prosecutor West Tripura.